এসে গেছে আলোর উৎসব দীপাবলি। দীপাবলি উপলক্ষে মাটির প্রদীপ তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। গোয়ালপাড়া জেলার ডুবাপাড়া অঞ্চলের পালপাড়ার বাসিন্দারা মূলত মৃৎশিল্পী। দীপাবলির প্রাককালে গ্রামের প্রতিটি পরিবার মাটির প্রদীপ তৈরি করে চলেছে। গ্রামের শিশু থেকে বৃদ্ধ, শিক্ষিত এবং নিরক্ষর প্রায় সকলেই মৃৎশিল্পের সঙ্গে জড়িত। এদিকে জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের অকাল মৃত্যুর প্রেক্ষিতে এবারে আতশবাজি ছাড়াই দীপাবলি উদযাপনের আহ্বান জানিয়েছে বিভিন্ন দল ও সংগঠন। ফলে এবারে চাহিদা বেড়েছে মাটির প্রদীপের। এ নিয়ে আমাদের গোয়ালপাড়া প্রতিনিধি রশিদুল হোসেনের এটি প্রতিবেদন।
সম্মুখে আলোর উৎসব দীপাবলি। সহযোগী সঞ্জীব এবং আমি বর্তমান রয়েছি গোয়ালপাড়া জেলার ডুবাপাড়ার পালপাড়াতে। সহযোগী সঞ্জীবে ছবি দেখাবো। সম্মুখে আলোর উৎসব দীপাবলি দেখা যাচ্ছে। মাটির প্রদীপ তৈরি করাত ব্যস্ত হয়েছে মৃৎশিল্পী সকল। সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে। দেখা যাচ্ছে যে আলোর উৎসব দীপাবলিতে কিন্তু যথেষ্ট মাটির প্রদীপের চাহিদা বৃদ্ধি পায় এবং সেই চাহিদা অনুসারে কিন্তু মৃৎশিল্পীরা মাটির প্রদীপ তৈরি করে। আমি কথা বলতে চেষ্টা করব, এই জায়গার দাদা বৌদি আছে, তিনাদের সঙ্গে কথা বলবো। দাদা, কি বলবেন, সম্মুখে আলোর উৎসব, আপনারা প্রদীপ তৈরি করেন, কি বলবেন, কতদিন থেকে ব্যস্ততা রয়েছেন এবং কি বলবেন?
আমাদের তো দীপাবলির জন্য তো আমাদের পুরা 3 মাস আগে থেকে আমরা প্রস্তুতি নিয়ে এসেছি। তো আমাদের এখানে মানে যে দীপাবলির জন্য যেগুলো প্রদীপ আছে, তো সেই প্রদীপগুলো আমরা এখান থেকে গুয়াহাটি এবং তেজপুর, মঙ্গলদৈ এইসব জায়গায় আমাদের মানে পাঠানো হয়। তো তার জন্য আমরা সারাক্ষণ আমরা ব্যস্ততার মাঝে চলে আসে।
এইবার জুবিন গার্গকে হেরিয়ে সবে আতশবাজি ত্যাগ করেছে এবং পোহর আলো দিয়ে পোহর উৎসব দীপাবলি পালন করবে, আলোর উৎসব পালন করবে। চাহিদা নিশ্চয় বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, একটু মানে জুবিন গার্গ তার জন্য মানে একটু মাটির চাকির একটু চাহিদা একটু বেড়েছে এবার। হ্যাঁ।
কতদিন থেকে আপনারা এই কাজ?
আমাদের তো অনেক পুরনো আগে থেকে আমরা মানে কাজ করে থাকি এবং আমাদের মানে অনেক পুরনো, মানে বলতে গেলে ঠাকুরদাদার আমল থেকে আমাদের এই কাজ চলেছিল। হ্যাঁ।
কিন্তু আপনারা যে আগে যে কাজ করেছেন, আগে যে পদ্ধতিতে কাজ করেছেন, এখন সেই একই পদ্ধতিতে কাম করেছেন?
না, এখন একটু অল্প মানে একটু চেঞ্জ হয়েছে। তো আগে তো অনেক আমাদের তো খড়ি টড়ি মানে যে আমাদের খড়ি লাগতো সে আমাদের অ্যাভেলেবেল পাওয়া যেত, এখন আমাদেরকে পাওয়া যায় না। তো কামের চাহিদাটা একটু কমেছে, তো খড়ি তো নেই।
সরকার যেটুকু ডেভেলপ করতে লাগে সে আপনাদের?
হ্যাঁ, সরকার থেকে যেটুকু করতে লাগে অ্যাকচুয়ালি আমরা সেরকম পাইনি।
তো সরকারকে কি আহ্বান জানাবেন?
আমাদের সরকারের কাছে এইটাই আমি রিকোয়েস্টে জানাবে যে আমাদেরকে যদি একটু সহায় করে তো আমরা নিশ্চয় আরও একটু উপকৃত হতে পারবে।
দেখাচ্ছি সহযোগী সঞ্জীবে দেখাবো, ছবি দেখাবো। বর্তমান রয়েছি গোয়ালপাড়া জেলার ডুবাপাড়ার পালপাড়াতে এবং এই পালপাড়া গ্রামের প্রায় 10-15টা পরিবারে কিন্তু এই কাজ চালিয়ে তিনারা পরিবার চালান। সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে, আমি কথা বলতে চেষ্টা করব। দিদি, এটা কি প্রদীপ?
এটা হলো পঞ্চপ্রদীপ।
পঞ্চপ্রদীপ। কত প্রদীপ, কতটুকু প্রদীপ বানাইছেন?
আমি 100 বানাইছি সকালবেলার থেকে।
কোথায় কোথায় যায়?
এগুলা গুয়াহাটি যায়, গোয়ালপাড়া যায়, ধরুন তেজপুর, মঙ্গলদৈ, এইসব জায়গায় যায়।
আপনাদের ছেলে মেয়েরা একই কাজ করে?
মেয়েরা করে, মেয়েগুলাই করে।
দেখানোর জন্য চেষ্টা করেছি। আমি বর্তমানে রয়েছি গোয়ালপাড়া জেলার ডুবাপাড়ার পালপাড়াতে। আমি আর একজন দিদি আছে, কথা বলতে চেষ্টা করব। দিদি, কি বলবেন, আপনার ছেলে মেয়েও করে এই কাজ? সবাই করে?
হ্যাঁ।
স্কুলে
স্কুল কইরা হ্যাঁ বানায়।
বানায়।
হ্যাঁ।
এই কাজ করে আপনার পরিবার চালান?
আমার এই মাটি কাম করে পরিয়াল সব কিছু, আমার স্কুলে পোলাপানে খরচ, তারপরে খাওয়া ইটি সব এই মাটি কামে।
ইনকাম কি এটা?
ইনকাম নাই বেশি।
হ্যাঁ, পেটে ভাতে খাওয়া চলে।
পেটে ভাতে, হ, পেটে ভাতে খাওয়াটা চলে কোনো মতন।
দেখানোর জন্য চেষ্টা করেছি যে যেহেতু আসামবাসী প্রিয় শিল্পী জুবিন গার্গ হারিয়ে সবাই মর্মাহত হয়ে রয়েছেন। সবাই কিন্তু এইবার আতশবাজি পরিহার করে বা আতশবাজি ত্যাগ করে আলো দিয়ে কিন্তু আলোর উৎসব পালন করবে, যার জন্য দেখা যাচ্ছে মাটির যে প্রদীপ, সেই প্রদীপের চাহিদা যথেষ্ট বৃদ্ধি পাওয়া দেখা যাচ্ছে এবং যার জন্য দেখা যাচ্ছে প্রায় সব শিল্পীরা কিন্তু, মৃৎশিল্পীরা কিন্তু ব্যস্ত হয়ে রয়েছে। এই মুহূর্তে আমি গোয়ালপাড়া জেলার ডুবাপাড়ার যে পরিবেশ, সেই পরিবেশ দেখানোর জন্য চেষ্টা করলাম। সহযোগী সঞ্জীবের সঙ্গে আমি রশিদুল হোসেন, NKTV Bangla.